নদিয়া জেলা চাপড়া থানার অন্তর্গত মথুরাপুর মুসলিম পাড়ার এক গৃহবধূকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হলো গতকাল রাতে। অভিযোগ, পাশের গ্রাম জলকর মথুরাপুর গ্রামের হারান হালদারের ছেলে ভোলা হালদার পেশায় মাছ ব্যবসায়ী। গতকাল রাতে ওই গৃহবধূ বাড়িতে একাই ঘুমিয়েছিলেন। সেই সময় ভোলা হালদার মাছ ব্যবসায়ী তিনি ওই মহিলাকে ধারালো অস্ত্র দিয়ে কোপায় বলে এলাকা সূত্রে খবর। প্রসঙ্গত, ওই মহিলার স্বামী বাইরে কাজ করে তার স্বামী কাজে টাকা অন্যজনকে দিয়ে পাঠায়। তার স্ত্রীর জন্য যখন ওই গৃহবধূ টাকা হাতে নেয় তখন ওই মাছ ব্যবসায়ী ওই টাকা হাতে নিতে দেখে। পরে রাতে ওই মহিলা একা থাকায় তার টাকা পয়সা চুরি করতে আসে ভোলা হালদার সহ আরও দুজন। এই টাকার লালসায় ওই মহিলাকে কোপায় ধারালো অস্ত্র দিয়ে, ফলে ওই মহিলা রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। আজ সকাল 10টা নাগাদ পাশের বাড়ির মহিলারা এসে ওই মহিলাকে রক্তাক্ত অবস্থায় দেখতে পেয়ে গ্রামের আরও মানুষ ছুটে আসে ওই মহিলার বাড়িতে। এরপর ওই গৃহবধূকে রক্তাক্ত অবস্থায় দেখতে পেয়ে চাপড়া হাসপাতালে ভর্তি করেন। পরে চাপড়া থানা পুলিশ আসে ঘটনাস্থলে এবং হারান হালদারের ছেলে ভোলা হালদার মাছ ব্যবসায়ী তাকে গ্রেপ্তার করেছে। এই ঘটনার পর এলাকার মানুষ যথেষ্ট আতঙ্কিত।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা জানতে পারছি এই গরু বার করিনি। সকালে উঠে আমরা কাজ মাজ করি, দেখছি যে বোর্ড তখন উঠলো না। বোর্ডে ওঠে কাজ করে, গরু বের করে, গরু বের করলো না বলে আমার বৌমা গিয়ে বসে, ওঠনি কেন এখনো, ওঠনি কেন, তোমার কি হয়েছে? তো উনি না কেন তখন মানে জ্ঞান ফিরেছে।
হুম হুম
তখন পাশ ফিরে আমাকে দেখে আমার বৌমা মনে কাছে ঘোড়া খড় খাইয়ে এগুলো মুখ দিয়ে বেরিয়েছে, পড়ে আছে।
হুম হুম
দিয়ে আমাকে কি বলছে, রক্ত মতন দেখছি আবার ঘোড়া খড় মতন, তুমি একটু যাও যাও।
হুম
আমি বলছি রক্ত মানে আমি দেখতে পারিনি, আমি কেন তো যাবো না, আমার গা হাতে তখন কাঁপছে যখন রক্তের কথা বলেছে।
হুম হুম।
তখন আমি ভিড়ে চলে গেছি আমার ভাইরা দোকান, কি বলছি এরকম এরকম বড় দেখুন উঠেনি, বড় কিছু হয়েছে, তোমরা শিখে যাও চলো বলে আমি ডাকতে গেছি। দিয়ে ওরা ফোন করছে ওই বাড়ি, বলছে আমার দেখি আমার দাদার কাছে ফোন করি। দাদার কাছে ফোন করতে গেলাম, দিয়ে তখন আমার মেজো বৌমা, বড় বড় বৌমা, ছোটো বৌমা এসে দেখে ওই ভাবটা কই কোপ মারা, বলছে আমার কোপ মেরেছে।
আপনি কখন কে কপ মেরেছে?
ও বলছে ভোলার ছেলে, ভোলার ছেলে কোপ মেরেছে আমাকে। ভোলা, হ্যাঁ ভোলা ওই কেলুর ছেলে ভোলা মাছ বিক্রি করতে আসে, কালকে নাকি মাছ বিক্রি করতে আসে, ও মাছ নাই বড় ওর কাছেও, আর সবাই নাই মাছ।
ভোলা কি করে সে? কি করে? আচ্ছা।
আর ওরা কিন্তু টাকা দিতে দেখিয়েছে কাল কাজের টাকা।
আচ্ছা।
কাজের টাকা কাকে দিতে দেখেছে?
ওই বড়টাকে দিতে দেখেছি, বড়টার স্বামী কাজে যায়, কাজের টাকা দিয়েছে, ও তা দেখিয়েছে।
আচ্ছা, এই টাকা নেওয়ার জন্যে কি
টাকা নেওয়ার জন্যই এখন দেখা যাচ্ছে টাকা নিয়ে গেছে, আবার মোবাইল নিয়ে গেছে। তখন বলছে মোবাইল দাও, আমি তোমার মেয়েটার কাছে ফোন করে দিই।
তার জন্য কি ওনাকে কুপিয়েছে কি মনে করছেন?
হ্যাঁ, তার জন্যই তো কুপিয়েছে, না ওর তাছাড়া কি করবো, ওর তো কোনো দোষই নাই।
পুলিশ তো ইতিমধ্যে গ্রেপ্তার করেছে।
হ্যাঁ,
এখন কি চাইছেন?
এখন কি চাইবো, ওই তো ওই হয়ে আছে, ঘর একা। এখন পুলিশে ধরে নিয়ে গেছে, পুলিশে শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজিয়া মণ্ডল।
বাড়ি?
বাড়ি পাশের বাড়ি।
কি হয় ও মহিলা?
আমাদের বৌমা হয়, পাড়ার সম্পর্ক আমাদের বৌমা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।